Good morning guys, welcome to my channel. তো দেখো মাম্মামকে এই যে আমি তেল মাখাচ্ছি, ওকে আমি সর্ষের তেলটা ইউজ করি, ওটা ওর স্কিনে শ্যুট হয়ে গেছে, কোনো সমস্যা হয় না। ও যখন এক মাস বয়স তখন থেকে আমি ওকে সর্ষের তেলই মাখাই, ওটা মাখিয়ে স্নান করাই, সেটা শীত হোক বা গরম কোনো সমস্যা হয় না। আর আমি ওকে বাজার থেকে কেনা যে তেলটা সেই তেলটা ইউজ করি না, এটা ঘানির তেল, আমাদের নিজেদের সর্ষে রয়েছে সেটা থেকে ভাঙিয়ে ওকে সেই তেলটাই আমি ইউজ করি। তো এতে ওর কোনো সমস্যা হয়নি, একদম ছোটো থেকেই ওকে মাখাই, ওর কোনো মানে কোনো কিছু র্যাশ কোনো কিছু বেরোয়নি স্কিনে। তো সেই কারণে কোনো সমস্যা না হওয়ার কারণে আমি ওকে সর্ষের তেলটাই ইউজ করি। তো দেখো এই যে এখন প্রায় দুপুর বারোটা বেজে গেছে, আজকে একটু লেট হয়ে গেল স্নান করাতে, কারণ মামাকে আমি এগারোটার সময় স্নান করাই, আজকে একটু কাজ ছিল তো লেট হয়ে গেছে, সেই জন্য এই যে তাড়াতাড়ি করে আমি ওকে তেল মাখাচ্ছি যে ওকে স্নান করিয়ে দেবো। ওকে স্নান করানোর পরে আমাকে স্নান মানে আমি স্নান করবো, অনেক কাজ রয়েছে এখনও, রান্না পড়ে রয়েছে, কিছু করা হয়নি। তো এই যে মামাকে তেলটা মাখাচ্ছি, এটা মাখানোর পরে আমি এখন ওকে স্নান করাতে নিয়ে যাব। তো আমার মা এই যে ওকে হ্যাঁ স্নান করিয়ে দিচ্ছে, মাকে বললাম যে তুমি ওকে স্নানটা করিয়ে দাও, ততক্ষণ আমি স্নান করে আসি। তো এই যে মামাকে মা হচ্ছে এখন স্নান করিয়ে দেবে, ওকে স্নান করানোর পরে ওকে ঘুম পাড়াতে হবে, তারপর ওর খাবার রান্না করতে হবে, অনেক কাজ রয়েছে। তো সেই জন্য মাকে বললাম যে তুমি ওকে স্নানটা করিয়ে দাও, ততক্ষণ আমি স্নানটা করে আসি। তো মামা এই যে মাকে স্নানটা করাতে দিয়ে আমি স্নান করতে চলে গেছি। তো এই যে মা হচ্ছে ওকে স্নান করিয়ে দিয়েছে, দেখলাম ভালো, আজকে দিদুনের সঙ্গে ভালো মজা করে স্নান করছে। কারণ শীতকাল বলে আমি বেশি টাইম নিই না, ওকে তাড়াতাড়ি স্নানটা করিয়ে দিই, যেহেতু শীতকালে একবার ঠান্ডা লেগে গেলে ছাড়তে চাইবে না, সেই কারণে ওকে খুব সাবধানে রাখি। তো দেখো জল নিয়ে কি মজা করছে, ও প্রতিদিনই এরকম জল নিয়ে খেলা করে। আর গরমকালে তো ওকে একটা জায়গার মধ্যে বসিয়ে দিতাম জলের মধ্যে, ও খুব ভালো স্নান করতো, একা একাই জলে থাবিয়ে থাবিয়ে খেলা করতো, ওগুলো দেখতে খুব ভালো লাগতো। তো দেখো এই যে মা ওকে স্নানটা করিয়ে দিল, আর ওকে আমরা বসিয়েই স্নান করাই যাতে কানে জল না চলে যায় সেই জন্য। তারপর দেখো এই যে মামাকে আমি মুছিয়ে ঘরে নিয়ে এসেছি, এখন ওই যে ওকে বডি লোশন লাগিয়ে দেবো, ক্রিম টিপ এসব কিছু মানে ওকে রেডি করে দেবো আর কি। তো মামামকে আমি হিমালয়ের প্রোডাক্ট ইউজ করি, হিমালয়টা আমার খুব ভালো লাগে, কারণ জনসনের থেকে এখন বাচ্চাদের হিমালয়টা খুব ভালো। তো সেই কারণে ওর সমস্ত কিছুই মানে ক্রিম, তারপরে হচ্ছে তেল, সাবান, শ্যাম্পু যা যা ও ইউজ করে সব কিছু আমি হিমালয়েরই ব্যবহার করি। তো এগুলো ওর স্কিনে কোনো সমস্যা হয়নি, শ্যুট হয়ে গেছে। তোমরাও চাইলে তোমার বেবির জন্য ব্যবহার করতে পারো। আর তোমাদের যদি ঐশীর ভিডিও ভালো লেগে থাকে তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
তো তারপর দেখো এই যে মাম্মামকে আমি রেডি করিয়ে দিয়ে তারপর ওকে ঘুম পাড়াবো। তো এখনও কাজ রয়েছে, কৌটো দুধ খাওয়াতে হবে, তারপর ওকে ঘুম পাড়াতে হবে। তো অত কিছু ভিডিও আর টাইম হয়নি, যেহেতু আজকে লেট হয়ে গেছিলো আর মাম্মামের ঘুম পেয়ে গেছিলো। তো সেই কারণে আমি ওকে এই যে ফটাফট করে রেডিটা করে দিচ্ছি যাতে ও কান্না না করে। ওর ঘুম পেয়ে গেলে ও খুব কান্নাকাটি করে, তখন ঘুমোতে চায় না। আর বাচ্চাদের যখন ঘুম পায় তখনই ঘুম পাড়াতে হয়, নাহলে ওদের আবার মাথা ব্যথা করে। তো ওরা তো ছোটো মানুষ, বলতে পারে না, অসুবিধা হলে খালি কান্নাকাটি করে। আর মামামের কান্না আমার এমনি খুব কষ্ট লাগে, সহ্য হয় না। তো আমি সেই কারণে ওকে কান্না করাতে চাই না, টাইমের মধ্যে সব কিছু করে দিই। তো তারপরে এই যে দেখো মামামকে ঘুম পাড়িয়ে দিয়েছি, উঠিয়ে ওকে খাইয়েছি। তা মামামকে আজকে দুপুরে আমি খিচুড়ি খাইয়েছিলাম। ওই খিচুড়িতে আমি সব কিছুই দিই, শাক সবজি। তো আজকে যে গাজর দিয়েছিলাম, পালং শাক দিয়েছিলাম, তো সেটা তোমাদের পরবর্তী নেক্সট ভিডিওতে দেবো, ওটা আজকে টাইম হয়নি। তো দেখো এই যে তারপর মাম্মা আর আমি হচ্ছে বিকালবেলা ঘুরতে গেছিলাম। তো তোমাদের মাম্মামের ভিডিও কেমন লাগো কমেন্টে বলো, আর পারলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের এই ব্লগ, মিনি ব্লগটা এই পর্যন্তই।